সাতষট্টি বছরের বাংলা সিনেমার ইতিহাসকে সাত দিনেই খেয়ে দিয়েছে শাকিব খানের বরবাদ, সুমি আপার বরবাদ, মেহেদী ভাইয়ের বরবাদ। তারা জানান দিল, তারা বুঝিয়ে দিল, সিনেমা বানালে এরকম বানা, না বানালে মানুষকে ডিস্টার্ব করিস না, মানুষকে হলে নিয়ে বিপদে ফেলাস না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বাংলা সিনেমার ইতিহাসে নতুন একটি রেকর্ড গড়ে নিল ইতিমধ্যে মেগাস্টার শাকিব খানের বরবাদ। এটা তো পুরান খবর, মোটামুটি দুই আড়াই ঘন্টা আগের খবর। বাট খবর হচ্ছে এটা যে তারা বুঝিয়ে দিল যে সিনেমা বানালে ভাই এরকমই বানান, দর্শকরা খুশি থাকবে, হল মালিকরা খুশি থাকবে, প্রডিউসার খুশি থাকবে। বানালে ভাই এরকমই বানান, না বানালে উদয় বংশং বানায় দরকার নেই, হুদাই মানুষ হলে নিয়ে আসলে বিভ্রান্ত করার কোনো দরকার নেই। ব্যাপারটা পরিষ্কার মেসেজ, হ্যাঁ। বাট কিছু সংখ্যক ডিরেক্টর নামে কিছু বদমাইশ, আমি নাম নিচ্ছি না আসলে, এরা বলছিল যে বরবাদ পচা শামুকে পা কাটবো, ওরা অনেক নানা রকম স্টেটমেন্ট দিয়েছিলেন। বাট ফাইনালি বরবাদ একটা অ্যাচিভমেন্টে চলে গেল। হয়তো বা কালকে দেখবো যে পাল্টা একটা ভিডিও আসছে ওনার থেকে, যে উনি হয়তো বা বলবো আমি এটা বিশ্বাস করি না, ও বিশ্বাস করবে না বাপ্পা রাজের মতো যে হ্যানার বিয়ে হয়ে গেছে। সো ও বিশ্বাস করবে না যে বরবাদ আসলে সাতাশ কোটি তেতাল্লিশ লাখ টাকা ইতিমধ্যে কামিয়ে নিয়েছে। দেখেন আসলে ভালো সিনেমা, ভালো কন্টেন্ট, আমি একটা কথা বারবার বলি এই কথাটা, দেখেন ভালো একটা কন্টেন্ট যখন দিবেন না, তখন দেখবেন অটোমেটিক্যালি দর্শক হচ্ছে হলে যাবে। আর যখন ভালো কন্টেন্ট দিবেন, ভালো স্টোরি দিবেন, ভালো লোকেশন দিবেন, ভালো ডিরেক্টর দিবেন, ভালো প্রডিউসার দিবেন, দেখবেন এটা আলটিমেটলি মাউথ টু মাউথ যখন হয়ে যাবে, মানে মুখ টু মুখ, এই দেখলাম বরবাদের একটা লাস্ট সিনে নিঃশ্বাস ও কাঁপায় দিছে, এই বরবাদে দেখলাম শাকিব খানের যে মেকআপ, শাকিব খানের যে লুক জাস্ট উড়ায় দিছে, আমরা বলিউডে দেখি নাই, মানে বাংলা সিনেমা তো দেখিই নাই। এই যে একটা গিয়া মানে রিকমেন্ড করা, কে ভাই কি বরবাদ দেখছিস? সব বরবাদ দেখছি মামা, তুই বরবাদ, তুই কি বরবাদ দেখছিস মামা? না, আরে বাটা কি কোস, বাংলাদেশে তো এরকম সিনেমা হয়ই নাই। এই যে মাউথ টু মাউথ ছড়িয়ে যাওয়া বরবাদটা, হ্যাঁ ভালো কন্টেন্ট ভাই সবসময় মাউথ টু মাউথ হয়ে যাবে, এটাকে আপনি ঠেকাতে পারবেন না, এটাকে আপনি কখনোই স্টপ করতে পারবেন না। যখনই স্টপ করার চেষ্টা করবেন তখনই কিন্তু এটার ব্লাস্ট হয়ে যাবে, যেটা বরবাদের ক্ষেত্রে হয়েছে। বরবাদকে নিয়ে নানা রকম ষড়যন্ত্র হয়েছিল সেন্সর সার্টিফিকেশন বোর্ড আগ পর্যন্ত, এখনো টিল now হচ্ছে, হচ্ছে না যে তা না, বাট হচ্ছে। বাট বরবাদের সাফল্যকে কিন্তু কি আটকাতে পারে নাই, থামাতে পারে নাই। এগুলো করে আসলে লাভ নাই। এগুলো মানে ভালো কন্টেন্ট, বারবার বলি ভালো কন্টেন্টকে কেউ আসলে আটকাতে পারবে না। সাতষট্টি বছরের ইতিহাস বাংলা সিনেমার সব ভেঙে দিল একাই সাত দিনে তাও। তো এটা আসলে কখন হয়? যখন ভালো কন্টেন্ট আসে। এটা আসলে অনেকে ক্রিটিসাইজ করবো আমাকে, আমি নিশ্চিত কমেন্টে বলবে ভাই এটা মানে বৈধতা কি ডকুমেন্ট কি আছে, বাংলাদেশে তো প্রপার বক্স অফিস নাই। আপনার সাথে আমি অ্যাগ্রি, I agree, but যে পরিমাণ জনস্রোত কিংবা পঙ্গপালের মতো বাংলা সিনেমায় কমে দেখছেন এরকম এরকম মানে ঘনজোয়ার, সিনেপ্লেক্স থেকে শুরু করে সিঙ্গেল স্ক্রিন, মাল্টি মাল্টিপ্লেক্স, কোন জায়গাটা আসলে বরবাদের জয় জয়কার নাই আসলে। টিল now আজকে দিন পর্যন্ত বরবাদ ফাটিয়ে দিচ্ছে।
সো আজকের দিনটা তারা হচ্ছে কাউন্ট করে নাই, আজকের দিনটা ছাড়াই তারা হচ্ছে সাতাশ লাখ টাকা, সাতাশ কোটি তেতাল্লিশ লাখ টাকা অলরেডি তারা টিকিট সেল দিয়ে দিছে। সো এটা আমার কাছে মনে হচ্ছে ফোরটি প্লাস হয়ে গেছে অলরেডি, কারণ ব্ল্যাকে টিকিট হয়েছে, অনেক হিসাব নিকাশ ঠিক মতো আসে নাই। বাট এটাই আসলে বাস্তব কথা যে ভাই কন্টেন্ট বানালে কন্টেন্টের মতো বানা, আর না বানালে ভাই বানাইস না, কারণ দর্শক কিন্তু কি ভালো কন্টেন্ট দেখতে চায়। সাপোজ আমি একটা সিনেমা দেখতে গেছি, সেটা শাকিব খানের বাইরে হতে পারে, যে কোনো একটা সিনেমা হতে পারে, যে কোনো একটা কন্টেন্ট হতে পারে। আমরা গেলাম সিনেমাটা দেখতে, গিয়ে দেখলাম না ও ওয়াও ফাটাই দিয়েছে। যেমন আমি আমার স্পেসিফিকলি মনে আছে সিয়াম ভাইয়ের পোড়ামন দুই, আমি যখন হল থেকে বেরোই তখন আমার মাথা কাজ করে না, আরে কি নতুন নায়ক এসে পুরো উড়াই দিছে, নতুন নায়িকা নতুন নায়ক, একটা নতুন একটা ভাব ক্রিয়েট হয়ে গেছে। সো বরবাদ সেই লেভেলের আসলে আমরা যত যাই বলি বাংলাদেশের এরকম মাসালাদার সিনেমা আমরা দেখি নাই আসলে। ট্রু, আমরা হয়তো অনেকে বলতে পারি যে অমুক সিনেমা তমুক সিনেমা, না না ব্যাপারটা আসলে এরকম না। বরবাদের মতো এরকম মাসালা টাইপের সিনেমা আসলে আমরা দেখি নাই। আমরা চাই সুমি আপা, আমাদের যিনি বরবাদের প্রডিউসার আছেন, উনি নিয়মিত হোক, আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে আসুক, কিংবা উনি যাকে নিয়ে আসুক, বাট উনি নিয়মিত হোক। অ্যাজ এ প্রফেশনাল প্রডিউসার যখন নিয়মিত হবে তখন কিন্তু কি ইন্ডাস্ট্রির পালে একটা নতুন হাওয়া লাগবে, একটা হাওয়া বইবে, চলচ্চিত্রের জন্য একটা ডেফিনেটলি একটা ভালো ভালো একটা সুবাতাস বয়ে নিয়ে আসবে। আমাদের ইন্ডাস্ট্রিতে কিন্তু প্রডিউসার নাই, প্রডিউসার থাকবে কেন? কারণ কি কেন থাকবে প্রডিউসার? কারণ সিটার বাটপার কিছু পরিচালক আছে ইন্ডাস্ট্রিতে, প্রডিউসারকে ধুন গুণ বোঝায় সব হাতায় নিয়ে যায়। প্রডিউসার তো আসলে বলদ দেয় না, বোঝে না কিছু না বুঝে বিশ্বাস করে দেয়, এ সব শেষ করে দেয়। সো দিন শেষে ভালো প্রোডাক্টের গুণ আছে, ভালো জিনিসের দাম আছে, এটা আবারও প্রমাণিত যে ভালো জিনিসকে কেউ হচ্ছে ক্রিটিসাইজ করতে পারে না। এটা বরবাদ বুঝায় দিছে যে আসলে ভালো জিনিস কেউ ঠেকাতে পারে না। সো আমরা আশাবাদী ফলে বরবাদ একশো কোটির ঘরে যাবে। একশো কোটি মিন হচ্ছে কিন্তু একশো কোটি প্রডিউসার পায় না। আমি ব্যাপারটা কিন্তু ভাঙিয়ে দিচ্ছি ভাই, আপনারা হয়তো ভাববেন যে প্রডিউসার সাতাশ কোটি টাকা ঘরে নিচ্ছে, না, ব্যাপারটা আসলে এরকম না। একটা একটা হিসাব করা হয়েছে যে আনুমানিক এর চেয়ে বেশি হতে পারে, কম হতে পারে, সেল হয়েছে। প্রডিউসার কিন্তু এই টাকাটা পায় নাই ভাই। ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু কোথাও হচ্ছে সেলিং প্রডিউসার মানে বরবাদ ইয়া হচ্ছে অ্যাভাটার এত কোটি টাকা কামাইছে, এগুলো ভংচং, এগুলো হচ্ছে টিকিট সেলিং এর একটা বক্স অফিসের একটা হিসাব দেয়, বক্স অফিস হিসাব। ওখান থেকে ওরা বহুত পার্সেন্টেজ যায়। তো তারা হচ্ছে আনুমানিক, তারা যদি সাত দিনের কালেকশন মানে সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্স সবকিছু এমজি মানে শেয়ার সবকিছু মিলে তারা একটা একটা ধারণা করছে যে সাতাশ কোটি তেতাল্লিশ লাখ টাকা আর সেল করছে। হ্যাঁ, এটা খারাপ কি ভাই? এটা কি আসলে সাত দিনে বাংলা সিনেমার ইতিহাসে চোদ্দশো হলও তো এগুলো করতে পারে নাই। চোদ্দশো পঞ্চাশ হল ছিল তখন বাংলাদেশে, তখন তো তারা হচ্ছে এটাকে ওভারকাম রিকভারি করতে পারে নাই, যেটা হচ্ছে দুশো কিংবা দুইশো বা একশো বিশ হলেই তো তারা রিকভারি করে ফেলেছে। ভালো কন্টেন্ট ভালোভাবে যাবে, ভালো কন্টেন্ট কি কেউ ঠেকাতে পারবে না, এটা হচ্ছে বাস্তব কথা। ভালো জিনিসকে আপনি ঠেকাতে পারবেন না, ভালো জিনিসকে কখনোই আপনি আটকাতে পারবেন না। ট্রু, সিরিয়াসলি বলছি, ভালো জিনিসকে কখনোই আপনি আটকাতে পারবেন না। মানলে মানেন ভাই, না মানলে নাই, বাট ভালো কন্টেন্টকে আপনি কখনোই আটকাতে পারবেন না, কারণ ভালো জিনিস যখন ছড়িয়ে যায় তখন আপনার চাইলে আসলে কিছু করতে পারবেন না। সো বরবাদ একটা ভালো জিনিস হয়ে গেছে, ভালো প্রোডাক্ট হয়ে গেছে। সো ভালো প্রোডাক্টকে সবসময় অ্যাপ্রিসিয়েট করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন।